আমাদের প্রাণপ্রিয় নেত্রী এখন আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন।
না, আমি এসো নজরুল, তুই প্লিজ, আমি যাদের সঙ্গে কথা বলতে চাইছি তাদেরকে দাও, আমি সেটা বেশি ইম্পর্টেন্ট, বক্তব্য পরে দিতে পারবো।
যে প্রিয় নেত্রী, জি। জি। জি, আমি যাচ্ছি। জি, আমি যাচ্ছি।
আমি ওনাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, নাও।
আমরা শহীদ পুলিশ পরিবারের সদস্যদের কথা শুনবো, কেমন কাটছে তাদের দিন, দায়িত্ব পালন করতে গিয়ে যারা জীবন দিলেন কেমন আছেন তাদের পরিবারের সদস্যরা।
বুঝছি, বলে ফেলতে পারি।
শুরুতেই বলবেন মোহাম্মদ ইউনূস
ও, এটা এখানে কথা বলবো।
মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তার দূসরদের দিয়ে গত বছর 19শে জুলাই যাকে পিটিয়ে হাত পায়ের রগ কেটে নির্মমভাবে খুন করে, তারপর যাত্রাবাড়ি থানাস্থ ঢাকা চিটাগাং হাইওয়ের রায়েরবাগ ফ্লাইওভারে ঝুলিয়ে ঝুলন্ত লাশের নিচে আগুন ধরিয়ে দিয়ে লাশটিকে পোড়াচ্ছিল সেই শহীদ নায়েক মোহাম্মদ গিয়াসউদ্দিনের সহধর্মিণী জেসমিন সুলতানা।
হ্যাঁ, সে বক্তৃতা শুরু করেছে।
জেসমিন সুলতানা, আপনি বলুন।
আপনি বলেন, কিছু বলবেন? আমি শুনছি।
জেসমিন সুলতানা, আপনি নিজেকে আনমিউট করুন। জেসমিন সুলতানা, আপনি মিউট আছেন, নিজেকে আনমিউট করুন। ওই পাশে দেখেন একটা রেড বটম আছে। হ্যাঁ জি আপা, এবার বলুন জেসমিন সুলতানা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি আছি, আপনি কেমন আছেন জিজ্ঞেস করে তো কষ্ট দেব না, আমি জানি খুব কষ্টই আছেন।
কেমন থাকবো, আমাদের তো সব শেষ।
যে ভাবে মারলো আর যা করলো, এটা মানে ভাষা বর্ণনা করা যায় না। আমি খালি এটুকু বলতে পারি, আমরা দুই বোনও তো বাপ মা সব হারাইছি, কাজে আমাদের আপনাদের কষ্টটা আমরা বুঝি। আপনি কিছু বলেন, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে। দুই ছেলে।
আচ্ছা, কোথায় তারা? আছে এখানে আপনার সাথে আছেন?
হ্যাঁ, আমাদের সাথে। হ্যাঁ, এখানে আছে।
কই ডাকেন, আমি দেখি।
আসো আসো, তোমরা আসো।
আচ্ছা, তোমরা আসো বাবারা, বাবা কই?
আসো। আসসালাম।
কাছে আসো, কাছে আসো, আমি দেখি।
সারা ডাকো। সারা, সারা আসো। এই যে এখন তো।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি দেখতেছি আপনাদেরকে। ও, ছোট্ট মেয়ে।
হ্যাঁ, মেয়েটা ছোট, সবার ছোট হয়েছে মেয়েটা।
সবার ছোট, হ্যাঁ।
মেয়েটা তো বাবার জন্য অনেক কাঁদে।
ইস,
এক আদরের মেয়ে ছিল, ওই যাওয়ার সময় খাওয়াই গেছে, আর বাড়িতে ফিরে আসতে পারে এরা যেভাবে মারছে, ওরা তো আমরা সর্বহারা সবকিছু।
চেহারা তো পরিস্থিতি যায় না কা। কালো হইয়া কিরকম হয়েছে, মনে হয় যে চিনে যে গেল না, কিছু চিনতেই পারলাম না। মানুষের মানুষের ভাবে জীবন হত্যা করে না। এখন তো আমাদের কেউ নেই, আমাদের কেউ জিজ্ঞাসা করতে আসলো না, একদিন বললো না যে কিভাবে মারছে, কি করছে এরা। কেউ কোনোদিন আসে না, খোঁজ খবর নিতেও আসে না। আমি তিনটা বাচ্চা নিয়ে চলতেছি। আল্লাহ, আপনি একটু দেখেন আমার ছেলে মেয়েদেরকে।
আমি আমি জানি না আমি কি ভাষায় সান্ত্বনা দেবো, তো এটুকু কইতে পারি যে আমি আছি। আমি অবশ্যই এর বিচার ইনশাআল্লাহ একদিন করবই করবো। ওরা যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা মা ভাই, তিন ভাই, তার সবাইকে যখন হত্যা করেছিল তাদেরকেও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি আল্লাহর রহমতে এসে তাদের বিচার করেছি। ইনশাল্লাহ এই পুলিশ হত্যার বিচারও আমরা করব একদিন, খালি দোয়া করেন, আমি বিচার করব। আর আমি সবসময় দোয়া করি, বাচ্চাদের দেখাশোনা করেন, যা দেখে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে আপনাদের পাশে দাঁড়াবো। আমাদেরও তো সব নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, যে কেউ যে যে দাঁড়াবে দেখা দেখা করবে কেউ তো নাই। আমাদের তো প্রায় 400-500 নেতা হত্যা করেছে, প্রায় 3-4 হাজার এখন তাদেরকে গুম করে ফেলছে, জানিও না তাদেরকে গ্রেপ্তার করছে শুনছি, কিন্তু কোনো হদিস আত্মীয় স্বজন পাচ্ছে না। এরকম অরাজকতা, এত অন্যায়, এত অবিচার আল্লাহ সইবে না।
এইটাই।
তোমরা বাচ্চারা মার পাশে থাকো, মাকে সবসময় দেখে রাখবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
তোমরা সবাই সবসময় মাকে দেখে রাখবে। হ্যাঁ, আমি সবসময় দোয়া করবো। তো বলো যে আমি আসছি তোমাদের জন্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ আপনাদের সবসময় দোয়া করি।
আমি খোঁজ খবর নিচ্ছি, খোঁজ খবর রাখছি।
হ্যাঁ, অনেকদিন।
জেসমিন সুলতানা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
মাননীয় নেত্রী, আপনাকেও ধন্যবাদ। এবার যাচ্ছি রাব্বি আক্তারের কাছে। তিনি শহীদ ASI Mohammad Rafiqul ইসলামের সহধর্মিনী। রফিকুল ইসলাম ঢাকা জেলার এসবিতে কর্মরত ছিলেন। গত বছর 5 আগস্ট তাকে নিষ্ঠুরভাবে খুন করে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে সংলগ্ন বাইপাল ওভারব্রিজে ঝুলিয়ে রেখেছিল। রাব্বি আক্তার আপা, আপনি বলুন।
আসসালামু
নিজেকে আনমিউট করে বলুন।
আসসালামু আলাইকুম।
জি, আপনি বলুন, একটু জোরে বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারা কিছু বলবেন?
কিছু বলবেন?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বলেন।
আমি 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 হাসিনা বলছি।
কি বলবো, বলার তো আর ভাষা নাই। যে হারিয়ে গেছে তার তো আর কিছু
আমি জানি।
এখন দুটা, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। যে মেয়ে আমার কোলে, অনেক ছোট, বাবা কি জিনিস বুঝবে না বা কখনো পাবেও না, বোঝার আগেই হারিয়ে গেছে। এখন আমরা চাই যারা মারছে ওদের যাতে বিচার হয়, ছেলে মেয়েরা যাতে স্বাচ্ছন্দ্যে বড় হতে পারে, ওরা যাতে নিশ্চিন্তে যাতে জীবনযাপন করতে পারে, সেই দিকটা দেখবেন। আমরা চাই।
নিশ্চয়ই। ছেলে কোথায়? ছেলে কাছে আছে?
না, ছেলে কাছে নাই, ছেলে আমার আম্মুর কাছে থাকে, স্কুলে পড়ে তো।
ও আচ্ছা।
আমার আম্মুর কাছে।
আমি জানি যে আপনজন হারালে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই,
আমি জানি যে আপনজন হারালে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই।
কারণ আমি আমার আপনজন হারাইছি।
কারণ আমি আমার
তবে ধৈর্য ধরেন, সবর করেন।
আমাদের দেখার মতো
সবর করেন।
একদিন এটা বিচার করবে।
একদিন এটা বিচার করবে।
ইনশাল্লাহ বিচার হবে।
ইনশাল্লাহ বিচার হবে।
আর ছেলে মেয়ে যাতে মানুষ করতে পারেন তার জন্য আমার পক্ষ থেকে যা দরকার আমরা করবো।
আর ছেলে মেয়ে যাতে মানুষ করতে পারেন তার জন্য আমার পক্ষ থেকে যা দরকার আমরা করবো।
একটু সময় লাগবে।
একটু সময় লাগবে।
ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা মানুষের মতো মানুষ হইতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই দোয়া করি।
হ্যাঁ, নিশ্চয়ই দোয়া করি।
ভালো থাকেন।
ভালো থাকেন।
আল্লাহ সবর দিক, সেই দোয়া করি।
আল্লাহ সবর দিক, সেই দোয়া করি।
ধন্যবাদ রাবিয়া আক্তার আপা। মাননীয় নেত্রী, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
রাবিয়া আক্তার আপা, আপনি নিজেকে মিউট করুন। জি, আমি এবার যাচ্ছি, এবার বলবেন শহীদ ASI Firoz হোসেনের সহধর্মিণী সালমা সুলতানা। ফিরোজ হোসেন যিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কদমতলী থানায় কর্মরত ছিলেন, জনগণের জানমাল রক্ষা করতে গেলে তাকে গত বছর 5ই আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে পিটিয়ে নির্মমভাবে খুন করা হয়। সালমা সুলতানা, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপা?
আছি, আল্লাহ যেভাবে রাখছে। দেশ দেশটা মনটা দেশেই পড়ে থাকে। আর যে কষ্ট তোমরা পাচ্ছ এটা তো আমার মানে এটা সহ্য করা যায় না।
আসলে আমি কিভাবে শুরু করব আপা, কোন দিক দিয়ে শুরু করব নিজেই বুঝতে পারছি না। আমার স্বামীকে যেভাবে মারছে আপা, কোনোদিন আশা করিনি, কল্পনাও করিনি তার জীবনটা এভাবে দিতে হবে। কি অপরাধ ছিল তার, কি অন্যায় ছিল তার? তার ছোট ছোট তিনটে বাচ্চা। বাবা হারা দুনিয়াটা বড়ই কঠিন, যেমন স্বামী হারা দুনিয়াও কঠিন। আপনি তো স্বজন হারিয়েছেন, আপনি জানেন সন্তান হারানো কত কষ্ট, প্রিয়জন হারানো কত কষ্ট। এই পৃথিবীটা আমার কাছে, আমার সন্তানের কাছে পুরো অন্ধকার। একা জীবন অনেক কষ্টের। যে আমার সংসারের, আমার পরিবারের প্রিয় মানুষ ছিল, তাকে আমরা হারিয়েছি। আমি আমি পথ চলতে আমার খুব কষ্ট হয়, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না আপা। আজ আমি আমার সন্তানের বাবা, এক সময় আমি মা। আমি আমার কপালে এটা ছিল, আমি কল্পনা করিনি।
আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, সবর করেন। এটা ওদের তো শহীদ মৃত্যু। আর আজকের বিচার হবে না, সেই দায় মুক্তি দেয়। কি করে দায় মুক্তি দেয়? একটা মানুষকে মেরে ফেললো পিটাতে পিটাতে, আর সেই আসামিরা শাস্তি পাবে না, এটা কথা হলো? এটা কোন দেশ, কি করছে সে কি জানি না আমি। আপনার বাচ্চারা কোথায়?
আপা আমার
বাচ্চাদের দেখি, বাচ্চাদের আনেন।
বাচ্চা আছে, আসো বাবা বাসায়।
আসো, তোমরা আসো। কই? আমি অবশ্য দেখতে পাচ্ছ না, কিন্তু আমি তোমাদের দেখছি। ও, ফুটফুটে তিনটা বাচ্চা।
দেখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরা ভালো থাকো, মার সাথে থাকো, মাকে দেখে রাখো। আমি জানি যে আজকে বাবা নাই, এবং যেভাবে হত্যা করা হলো এটা কিন্তু কল্পনাও করা যায় না। আমার তো বাবা মা সবাইকে, আমার তিন ভাই, আমার ছোট ভাইটা মোটে 10 বছর, তাকেও খুন করে ফেলছে। আর সেই বাড়িটাও ভেঙে পোড়ালো, এখন বাড়িটা ভেঙেও ফেলে দিল। ওইটুকু স্মৃতি নিয়েছিলাম, সেটাও গেল।
কিন্তু তোমাদের যে কষ্ট আমি জানি, আমি বুঝি।
আমার বড় কষ্ট আপা, আমি বড় হতভাগা, হতভাগা নারী, যে নারী তার স্বামীর মৃত্যুর সময়ও কাছে থাকতে পারলো না, জানতে পারলো না একটু, তখন কেমন কষ্টে মৃত্যুবরণ হয়েছে, পানিও হয়তো বা তার কপালে জুটি নেই আপা, কত কষ্টের মৃত্যুর যন্ত্রণা।
হ্যাঁ, তোমাদের কষ্ট আমরা বুঝি। না।
আমার স্বামী 5 তারিখে মারা যায় আর আমি 6 তারিখে তার সংবাদটা পাই এবং তাকে বুঝে পাই 7 তারিখে এবং তাকে দাফন করি 8 তারিখে।
ইস,
4টা দিন তাকে এভাবেই রাখা হয়। আর আমার খুবই কষ্ট আপা, আমি আমার ভিতরের কষ্টগুলো জানাতে চাই। আমি এই সাগরের মনে মাঝখানে পড়ে আছি আপা, আমি ভাসমান অবস্থায় আছি বড়।
হ্যাঁ বলো।
আমার না হোক আল্লাহ আমার যদি কোনো বিপদ আপদ দেয়, আমার সন্তানগুলো কোথায় দাঁড়াবে, কার কাছে যাবে, সেই ব্যবস্থা সে করে যায়নি, করার আগে তার আল্লাহ নিয়ে গেল তাকে দুনিয়া থেকে। আমি সব সময় ডিপ্রেশনে থাকি যে আমার না আল্লাহ আমাকে তুমি হায়াত দাও, সুস্থ রাখো, আমার সন্তানদের বড় হওয়া পর্যন্ত যেন আমি বেঁচে থাকি, তাদের জন্য কিছু করে দিয়ে যেতে পারি আল্লাহর কাছে সেই দোয়া করি সব সময়। আমার একটা আবদার থাকবে আপনার কাছে, আমার সন্তানদের জন্য আপনি কিছু করবেন, আমার একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ বলো।
আমার কিছুই করে সে যায়নি আমার জন্য।
ইনশাল্লাহ অবশ্যই আমি আমি করবো। ইনশাল্লাহ আমি করবো, অবশ্যই করব। আমি আমি আসবো, আমি করব। কারণ আমি আমি তো দিয়েছি।
আমার বাচ্চারা কাঁদে, আমাদের স্বপ্ন পূরণ হলো না। বাবার স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তারি বানাবে, বড় অফিসার বানাবে, ছেলেকে স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
সেটাই।
আমার ছোট মেয়েটা তো বাবাকে ভুলেই গেছে, সে বিভৎস চেহারা দেখে বলে আম্মু আমার আব্বুর ছবি আমার সামনে আনবা না, বাবাকে দেখলেই ভয় পায়। যে মেয়ে ছিল তার প্রিয়, বাবা ছিল তার প্রিয়, এখন সে বাবাকে দেখলেই বাবার ছবিটাই মনে করতে চায় না, এমন ভাবে তাকে মারছে আপা।
আর শুনতেও ভাল লাগছে না দর্শক, মনটা খুবই ভারাক্রান্ত হয়ে যাচ্ছে যে কি যন্ত্রণা, কি কষ্ট। হতে পারে অন্য দেশ, কিন্তু মানুষ তো সব, এবং প্রতিবেশী দেশ, পাশের দেশ, যে যন্ত্রণা, যে ঘটনা ঘটেছে, পুলিশের উপরে হামলা, অত্যাচার, পুলিশকে মেরে ঝুলিয়ে দেওয়া। আপনাদের মনে পড়ছে যাত্রাবাড়ি এলাকার মানে ফুটব্রিজ মনে হয় ছিল, সেখানে মেরে সেই ঝুলিয়ে দেওয়ার ঘটনা। তাদের সব পরিবারের লোকজনদের সঙ্গে আজকে আমি দেখতে পাচ্ছি কথা বলা, এটা গতকালকে হয়েছে, অনলাইনে কথা বলেছেন শেখ হাসিনা। তো মানে যারা মানে আক্রান্ত পরিবার, স্বজনহারা পরিবার, সেই পরিবারের স্বজনদের সঙ্গে কথা বলেছেন এবং মহিলাদের কান্না আপনারা শুনলেন যে মানে স্বামীহারা দুনিয়া খুব কঠিন, যেটা বলতে চাইছেন। বাবাহারা ছেলেমেয়েরা তো খুব কঠিন অবস্থায় থাকে, আর স্বামীহারা দুনিয়া খুব কঠিন, খুবই বাস্তব, খুবই বাস্তব। তো সেটা ওনারা বলছেন, ব্যক্ত করছেন। ঘটনা ঘটেছে গত বছর, কিন্তু যন্ত্রণা তো এখনও সেই দগদগে ঘায়ের মতো। এগুলো কি ভোলা যায় সেদিনকার ঘটনা? টিভির, আমি শুধু ভাবছি, আমরা যারা আঁতকে উঠেছিলাম ভিডিওগুলো দেখে, ওই যে ব্রিজের নিচে ঝুলিয়ে দেওয়া লাশ, আমরা এত দূর থেকে আঁতকে উঠেছিলাম, আপনারা হয়তো আঁতকে উঠেছিলেন। তাহলে যারা পরিবারের লোক, তারা যখন দেখছিলেন সেই লাশ ঝোলানো ব্রিজের নিচে, পাগুলো ওপর দিকে, মাথা নিচের দিকে, তাহলে তাদের কত কষ্ট হয়েছে, এনাদের কত কষ্ট হয়েছে সেই সময়ে। আজকে আমরা কোথাও মানে আরও সহজে ফিল করছি, দেখুন কোলে ছোট বাচ্চা, এইভাবে মানে পুলিশের চাকরি, শান্তি শৃঙ্খলার দায়িত্বে তাদেরকে আক্রমণ, হাসিনার লোক বলে আক্রমণ ইত্যাদি করে মেরে ফেলা হয়েছে। তার কেউ আসেন না, কেউ খোঁজ নেন না, কিছুই করেন না। তা হাসিনা ওনার দলের লোকজনদের মাধ্যমে দেখছি একটা কানেকশন, একটা যোগাযোগের একটা স্থাপন করা হয়েছিল গতকালকে অনলাইনে। সেখানে হাসিনার সঙ্গে কথা বলেছেন এবং শুনলেন, ওনারাই বলছিলেন যে কেউ খোঁজ নেয় না, আমাদের কি করে কি চলছে। খুবই যন্ত্রণা দর্শক, খুবই যন্ত্রণার। এরকম আরও কত পরিবার দেখবেন স্বজন হারা হয়ে রয়েছেন, কি কষ্টে কাটছে তাদের সংসার। পুলিশের চাকরি, সরকারি চাকরি করতেন, এখন দেখবেন হয়তো তাদের সংসারই চলছে না। আর ওখানকার শাসকের যা ভূমিকা, ইউনূসের যা ভূমিকা, এ তো তারা তার মানে চোখ তুলেও তো তাকাবে না। এমনকি সব গর্ব করে বলছেন না, লোকজন দেখছেন না, বিভিন্ন জায়গাতে বলছেন আমরা পুলিশকে মেরেছি, পুলিশকে মেরেছি বলেই স্বাধীনতা এসছে, মানে সে নিজেরাই বলছেন, স্বীকার করে নিচ্ছেন আমরা পুলিশকে মেরেছি, কিন্তু তাদেরকে মানে এ করে দেওয়া হচ্ছে। হাসিনা বলছেন দায় মুক্তি না, বিচার চাই, বিচার হবে এবং আমি আসছি। হাসিনার একটা কথা দর্শক উনি বারবার জোর দিয়ে বলেছেন, আপনারা শুনলেন, আমি আসছি, আমি আসছি, আমাদেরকেও আক্রান্ত হতে হয়েছিল, আমাদের পরিবারকেও সব মেরে ফেলা হয়েছিল, আমি এসেছি, বিচার দিয়েছি, আমি আসছি, আমি আসছি। এখন দর্শক দুটো বিষয়, হাসিনা আমি আসছি আমি আসছি বলছেন, মানে এটা কি ওই মনকে চাঙ্গা রাখার জন্যই বলছেন, নাকি সত্যি বাস্তবে সম্ভব, বা তিনি সেটা বিশ্বাস করেন? নিশ্চয়ই এটা নিয়ে একটা প্রশ্ন থাকবে।
হাসিনা কিসের জোরে এত কথা বলছেন, আমি আসছি আমি আসছি? উনি এলে বিচার হবে এটা মোটামুটি নিশ্চিত, উনি এলে যারা এইসব করছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে সেটা মোটামুটি নিশ্চিত। কিন্তু সত্যি কি উনি আসছি আসছি যে বলছেন, আসতে পারবেন, ওই বাংলাদেশে যেতে পারবেন? দর্শক, আমার মনে হচ্ছে যে ওনার আত্মবিশ্বাস ওই জায়গা থেকেই, যেটা উনি বললেন যে আমার পরিবারকেও এ করা হয়েছিল, আমার ছোট ভাইকেও মেরে ফেলা হয়েছিল, আমি তারপরে এসে এ করেছি। আমার মনে হচ্ছে যে ওনার ওই জায়গা থেকে একটা বিশ্বাস যে এর আগে আমার গোটা পরিবারকে যখন মেরে ফেলা হয়েছিল এবং যে বাড়িতে হত্যা হয়েছে সেই বাড়িটাকেও তখন ভাঙচুর করা হয়েছে, সেটা উনি বলেছেন। তো মেরে ফেলা হয়েছিল, মানে তারপরেও কিন্তু ওনারা ক্ষমতায় এসছিলেন, উনি ক্ষমতায় এসছিলেন। সুতরাং আজকে যে ঘটনা ঘটছে, যেটা বিশ্বাস রাখছেন শেখ হাসিনা, যে পরিস্থিতি আসবে, পরিস্থিতি আসবে ফের মসনদে বসে বিচার করার। যেহেতু অতীতের অভিজ্ঞতা সেটা বলে, এমন পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে আর এই মুজিব বংশের কেউ থাকবেন না দেশ শাসনে, দেশের কোনো দিকে। এরকমই তো করা হয়েছিল, তো সবাইকে মেরে ফেলে হাসিনা বেঁচে গেছিলেন। তো কিন্তু হাসিনা আর তার বোন, মানে হাসিনা তো তার, মানে হাসিনা মুজিব কন্যা, তিনি তো ফের দেশে এসে দেশের সমস্ত কিছু মানে ক্ষমতায় আসা করেছেন। তো এটাই কোথাও একটা বিশ্বাস শেখ হাসিনার যে যা চলছে এটা চলতে পারে না, যা চলছে যেভাবে চলছে এটা চলতে পারে না, অবস্থার পরিবর্তন ঘটবে এবং আমি ফের ফিরব। এটাই আমার মনে হচ্ছে কোথাও এনার্জি অতীতের অভিজ্ঞতা থেকে, অতীতে একেবারে নাকে হ্যাঁ করা, পুরো বংশকে শেষ করে দেওয়ার কার্যত, তারপরেও যখন তিনি ক্ষমতায় আসতে পারেন, সুতরাং এখন যা চলছে এবং সেটা মানুষ অনেকেই ভালোভাবে নিচ্ছেন না, বিদেশের লোকেরাও এই সরকারের সমালোচনা করছেন, দেশের অভ্যন্তরেও ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে, আরও বাড়বে, সুতরাং অবস্থার পরিবর্তন ঘটবে, আমি ফিরব। এটাই হচ্ছে শেখ হাসিনার একটা ভরসার জায়গা আমার কথা মনে হচ্ছে। তো যাই হোক দর্শক, আপনারা বলবেন এই ইন্টারাকশান সত্যিই খুব কষ্টের, যারা দেখছেন কষ্ট হওয়ারই কথা। ওনারা বলছেন যে আমাদেরকে খোঁজ নেন না, সেটা খুবই দুর্ভাগ্যের, খুবই দুর্ভাগ্যের। তবে একটা বিষয় দেখলাম, একটা ফাটল বিরাট আকারে ধারণ করেছিল ছাত্র নেতা ভার্সেস বিএনপি পলিটিক্যাল পার্টি, সেখানে এখন আবার খানিকটা ঐক্য এসছে। আসলে শেখ হাসিনার দল নতুন করে সংঘবদ্ধ হচ্ছিল, সেটাকে অ্যাটাক করে বা তাদের বিষয়ে ভীত হয়ে এখন তারা আবার এক হয়ে গেছে অনেকটাই। মানে ফাটল একেবারে বিরুদ্ধে কথা বলার জায়গাটা এখন এই মুহূর্তে একটু কম, এই মুহূর্তে একটু কম।
কিন্তু এটা থাকবে না, এটা ফাটল ওদের মধ্যে বাড়বে, কারণ যেসব মন মানসিকতার ওইভাবে মানে একসঙ্গে চলাও যায় না তো, এবং দেশের মানুষকে ঠিক রাখাটাও একটা বড় চ্যালেঞ্জের। কালকে আপনারা শুনেছেন, আমি বলেছি নানান সব সংকট দেখা দিচ্ছে। এসি চালালেও এসি 25-এর নিচে নামানো যাবে না, বিদ্যুৎ বাঁচাতে হবে, নানান সব সংকট তৈরি হচ্ছে, ফলে চলতে পারে না। তো দেখা যাক শেখ হাসিনা যে আশ্বাস দিচ্ছেন আমি ফিরবো, আমি আসছি, আমি আসছি, সেই পরিস্থিতি কবে হয় এবং উনি সত্যিই ফিরতে পারেন কিনা, ফিরলে কবে ফেরেন এবং ফেরার পর কি ব্যবস্থা নেন, সব দেখার বিষয় রয়েছে। তবে বাংলাদেশ খবরের শিরোনামে কিন্তু থাকবেই। বাংলাদেশের পরিস্থিতি কিন্তু শান্ত হয়নি। এখন এই মুহূর্তে একটা ওই ঝড়ের আগে, এই মুহূর্তে একটা মানে সামান্য গুম হয়ে থাকা, ঝড়ে, বড় ঝড়ের আগে, বড় ঝড় কিন্তু এখনো বাকি আছে। এই যে স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে বলা হচ্ছে না, এটা স্বাধীন না, এটা একটা স্টে টাইপের, একটা পরিস্থিতিকে ধামাচাপা দিয়ে বা জোর করে এ করে একটা সাময়িক একটা ক্ষমতা দখল করে টিকে থাকা, এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না। আরও একটা বড় মুভমেন্ট, বড় গণ্ডগোলের অপেক্ষা কিন্তু, কারণ এইভাবে একটা দেশ কখনো চলতে পারে না। এটা আমাদেরও কথা বিশ্বাস। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে এই পরিস্থিতি শুনে শুনে টুনে, এই যে কান্না, কোলে বাচ্চা নিয়ে কান্না বা যা দেখছেন, যদি আপনাদের কোনো ভাবনা থাকে বা আপনারা যদি কিছু ভাবেন যে এই দিকে হতে চলেছে, যেতে চলেছে পরিস্থিতি বা যাবে, অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, যা বলার বলবেন। নজর রাখবেন Arambagh TV-তে।